কি যে শান আমার খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার, খাজা পিয়ার মোর খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার অনুষ্ঠান সত্যের দিশারী গরীবে নেওয়াজ। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানের মধ্যে আমরা খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির নেকির দাওয়াত সম্পর্কে আমরা শ্রবণ করে থাকি। আজকে আমরা একটি বিষয় নিয়েছি, ইনশাআল্লাহ সেই বিষয়ের উপর আলোচনা হবে। আসুন অনুষ্ঠানের শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। এক বুজুর্গ রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে বিপদ দেখে আতঙ্কগ্রস্ত হয়ে জিজ্ঞাসা করল যে হে বিপদ, তুমি কে? তখন সে বলল, আমি হলাম তোমার মন্দ আমল। ওই বুজুর্গ রহমতুল্লাহ বললেন, তোমার থেকে বাঁচার উপায় কি? তখন ওই বিপদ বলল, হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করা। আল্লাহু আকবার কবীরা। বিপদ থেকে বাঁচার আমল হচ্ছে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা। আসুন নিয়ত করুন, ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের মধ্যে ইনশাআল্লাহ দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা গত পর্বের মধ্যে, গত এপিসোডের মধ্যে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সফরের মাধ্যমে নেকির দাওয়াত, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির কারামতের মাধ্যমে, উত্তম চরিত্রের মাধ্যমে, সুন্নত আমলের মাধ্যমে নেকির দাওয়াত শ্রবণ করেছিলাম। আজকের অনুষ্ঠান ইনশাআল্লাহ আমরা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কিছু অমূল্য বাণী শ্রবণ করব। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি এমন ব্যক্তি ছিলেন যিনি দুনিয়াতে থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় সফর করে নেকির দাওয়াত দিয়েছেন। আবার দুনিয়া থেকে পর্দাবরণ করার পূর্বে আমাদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য কিছু অমূল্য বাণী লিখে গিয়েছেন, অমূল্য কথা বলে গিয়েছেন। আজকে ইনশাআল্লাহ আমরা সেগুলো থেকে শিক্ষা অর্জন করব, সেগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ নেকির দাওয়াত অর্জন করব। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির সে সমস্ত অমূল্য বাণীর মাধ্যমে নেকির দাওয়াত ইনশাআল্লাহ আজকে আমরা শ্রবণ করব। খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যেসব সন্তানগণ নিজের পিতামাতাকে আল্লাহ পাকের সন্তুষ্টি, তার নৈকট্য লাভের আশায় আদর যত্ন করে এবং ভোরের বেলা তাদেরকে সর্বাগ্যে জিয়ারত করে, তারা একটি হজ করার সওয়াব লাভ করবে। আল্লাহু আকবার। এবং যে সকল সন্তান পিতামাতার পদচুম্বন অর্থাৎ পায়ের মধ্যে চুম্বন করবে, চুমু দিবে, আল্লাহ তাআলা তাদের আমল নামায় 1000 বছর ইবাদতের সওয়াব লিখে দেন এবং তাদেরকে মাফ করে দেন। আল্লাহু আকবার কবিরা। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি কি অমূল্য বাণী বলে গেলেন। আসলে হাদিসে পাকের মধ্যে রয়েছে যে পিতামাতার খিদমত করা জান্নাত লাভের মাধ্যম, পিতামাতার পায়ে চুম্বন করা। যেমন হাদিসে পাকে রয়েছে, যে ব্যক্তি নিজের মায়ের পায়ে চুমু দিল সে যেন জান্নাতের চৌখাটে চুমু দিল। সুবহানাল্লাহ। আর খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি সে বাণী নিজের আঙ্গিকে নিজের ভাষায় উম্মতে মুহাম্মদীকে নেকির দাওয়াত দেওয়ার জন্য বলে গিয়েছেন যে পিতামাতার খিদমত করো, সকালবেলা পিতামাতার জিয়ারত করো, পিতামাতার খিদমত এজন্যই করো যেন আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তোমার দিন দুনিয়া এবং আখিরাতের তরি যেন পার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকেও পিতামাতার খিদমত করার তৌফিক দান করুক। আমরা শ্রবণ করতেছিলাম খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির অমূল্য বাণী এবং এর মাধ্যমে নেকির দাওয়াত। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি আরেক জায়গায় বলেন, কালামে মাজিদ দেখাও ইবাদত, অর্থাৎ কোরআনে করিম দেখাও ইবাদত। কেননা শরহে আউলিয়া নামক কিতাবে দেখেছি, খাজা গরিবে নেওয়াজ স্বয়ং বলেন, শরহে আউলিয়া কিতাবে দেখেছি যে যে কোনো লোক কালামে মাজিদ অর্থাৎ আল্লাহ পাকের কোরআন দেখে এবং পাঠ করে, তবে আল্লাহ তাআলা তাকে দুই ধরনের সওয়াব দান করেন। আল্লাহু আকবার। ইবাদতে তো সওয়াব পাওয়া যায়, কিন্তু শরহে আউলিয়া নামক কিতাবে বর্ণিত রয়েছে, যেটা খাজা গরিবে নেওয়াজ নিজের ভাষায় বলেন যে আল্লাহ তাআলা দুই ধরনের সওয়াব দান করেন যারা কোরআনে মাজিদ দেখে এবং পাঠ করে। আসুন আমরা শ্রবণ করি ওই দুই ধরনের সওয়াব কি কি। প্রথমত কালামে পাক দেখার জন্য একটি সওয়াব, একটি নেকি। দ্বিতীয়ত কালামে পাক পাঠ করার জন্য আরেকটি লিপিবদ্ধ করা হয়। আল্লাহু আকবার। কালামে মাজিদ কোরআনে কারিম দেখাও সওয়াব, কোরআনে কারিম পাঠ করাও সওয়াব, কোরআনে কারিম হাতে নেওয়াও সওয়াব, কোরআনে কারিমের মধ্যে চুমু দেওয়াও সওয়াব।
কোরআনে কারীমের প্রত্যেকটি অক্ষর পাঠকারীর জন্য পাঠকারীর আমল নামায় প্রতিটি অক্ষরের জন্য 10টি নেকি লিপিবদ্ধ করা হয় এবং 10টি পাপকে মোচন করে দেওয়া হয়। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কেমনই সুন্দর কথা, কেমনই অমূল্য বাণী যে কোরআনে কারীম দেখা ইবাদত, কোরআনে কারীম পাঠ করা সওয়াবের কাজ। আমরা চিন্তা করি আমাদের ঘরের মধ্যে আজকে কোরআনে পাকের কি তেলাওয়াত হয়? কোরআনে পাকের কি সে মর্যাদা হয়? অনেকের ঘর তো, অনেক মুসলমানের ঘর তো এমনও পাওয়া যায় দীর্ঘদিন পর্যন্ত কোরআনে কারীমের একটা পৃষ্ঠা উল্টানো হয় না। কোরআনে কারীমের যে কভার রয়েছে, মলাট রয়েছে, এর মধ্যে বালু পড়ে থাকে, ময়লা জমে থাকে। অনেকের ঘরে এমনই রয়েছে। এই যে শবে বরাত আসতেছে, রজবুল মুরাজ্জবের পরে শাবান মাস আসতেছে, শুধু শবে বরাতের এক রাতের জন্য পড়বে। অনেকে আবার শুধু বছরে একবার পড়ে, রমজানুল মুবারকে আরেক রমজানে, অর্থাৎ 12 মাস পর আবার কোরআনে কারীম ধরা হয়, কোরআনে কারীমকে স্পর্শ করে, কোরআনে কারীমকে দেখে, কোরআনে কারীমকে পাঠ করে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের কি উচিত নয় প্রতিদিন অন্তত কমপক্ষে এক পৃষ্ঠা, একটি আয়াত, একটি অক্ষর তেলাওয়াত করা? খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তো অমূল্য বাণী বলে গিয়েছেন, এটা থেকেও তো আমাদেরকে নেকির দাওয়াত নিতে হবে। আসুন না আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আমরাও কোরআনে কারীমকে মোহাব্বত করব। কোরআনে কারীমের মোহাব্বতে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, নেকি অর্জন করার জন্য কোরআনে কারীমেরও তেলাওয়াত করব ইনশাআল্লাহ তাআলা। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির অমূল্য বাণী শ্রবণ করতেছিলাম। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি অমূল্য বাণীর মধ্যে তরিকত সম্পর্কিত কয়েকটি বাণী বলে গিয়েছেন। আজকে আমাদের সমাজেও আলহামদুলিল্লাহ আমরা তরিকতপন্থী রয়েছি। আমরা আজকে আল্লাহ ওয়ালা ব্যক্তি, আল্লাহ পাকের আউলিয়া কেরামকে মহাব্বতকারী রয়েছি। সেই সম্পর্কে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি কিছু অমূল্য বাণী বলে গিয়েছেন আমাদেরকে নেকির দাওয়াত দেওয়ার জন্য। আসুন আমরা শ্রবণ করি। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, যে পর্যন্ত একজন লোকের মুর্শিদের তত্ত্ব ও তথ্যের জ্ঞান প্রাপ্তি না ঘটে সে পর্যন্ত সে মঞ্জিলে পৌঁছাতে পারে না। নাম্বার 2, পীর হচ্ছে মুরিদের জন্য তদ্রূপ যেমন বিয়ের সময় কনেকে এভাবে সজ্জিত করা হয় যে যাতে বর কনেকে দেখে মুগ্ধ হয়ে যায়, এবং পীর মুরিদকে এমনভাবে সজ্জিত করতে থাকে যে তার প্রভু আল্লাহ তাআলা তাকে দেখে এক নজরেই পছন্দ করে ফেলে, এবং এজন্যই পীরকে একজন কামেল বুজুর্গ হতে হবে। অর্থাৎ প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি এটা বুঝাতে চেয়েছেন যে পর্যন্ত মুর্শিদের তথ্য মুর্শিদপন্থী না হয় ততক্ষণ পর্যন্ত মঞ্জিলের মধ্যে লক্ষ্যস্থলে পৌঁছাতে পারবে না, পৌঁছানো সম্ভব নয়। এখন মুর্শিদ কাকে বলে, পীর মানে কি?
পীর হচ্ছে শিক্ষক আর মুরিদ হচ্ছে ছাত্র। পীর মুরিদ, that's means student and teacher. মুরিদ হচ্ছে স্টুডেন্ট আর পীর হচ্ছে টিচার। যেমনইভাবে একজন শিক্ষক তার ছাত্রকে বিভিন্ন জ্ঞান দান করে থাকে, তাকে একজন উত্তম মানুষ হিসেবে, দেশের একজন উত্তম নাগরিক হিসেবে গড়ে তোলে, তেমনি পীর হচ্ছে সেই ব্যক্তি, পীর হচ্ছে সেই টিচার যে তার মুরিদকে শরীয়তের জ্ঞান দিয়ে থাকে, যে তার মুরিদকে শরীয়তের পাবন করে আল্লাহ ওয়ালা ব্যক্তিদের মধ্যে সামিল করে থাকে, তাকে পীর বলা হয়। আর খাজা গরিবে নেওয়াজও এটাই বললেন, যদি পীর কামিল না হয় তাহলে তার মুরিদও কামিল হবে না। যদি পীরের মধ্যে দিন ইসলামের জ্ঞান না থাকে তাহলে তার মুরিদের মধ্যেও এর কোনো প্রভাব পড়বে না। যদি পীর নিজেকে শরীয়তের পাবন্দ না করে থাকে তাহলে তার কোনো মুরিদই শরীয়তের কোনো আইন কানুন মানবে না। আর পীর যখন শরীয়তপন্থী হবে, পীর যখন শরীয়তের পাবন্দ হবে, পীর যখন তার মুরিদকে শরীয়তের যে নিয়মাবলী রয়েছে সেগুলো শিক্ষা দিবে, তখন মুরিদও এমনই হয়ে যাবে যে আল্লাহ তাআলা তাকে পছন্দ করে নিবে, আল্লাহ তাআলা তাকে নিজের আপন বান্দাদের মধ্যে, প্রিয় বান্দাদের মধ্যে সামিল করে নিবে। খাজা গরিবে নেওয়াজ সেটাই বললেন, বিয়ের সময় যখন বর কনেকে দেখে মুগ্ধ হয়ে যায়, যখন কনেকে সাজানো হয়, কনে যখন সজ্জিত হয়ে বরের সামনে আসে, বর তাকে দেখে মুগ্ধ হয়ে যায়, পীরও তার মুরিদকে এমনইভাবে সজ্জিত করে, এমনভাবে সাজিয়ে নেয় যে তার প্রভু আল্লাহ তাআলা তার সেই বান্দাকে নিজের আপন বানিয়ে নেয়, নিজের পছন্দনীয় বান্দা বানিয়ে নেয়। আল্লাহ তাআলা আমাদেরকেও বোঝার তৌফিক দান করুক। আমরা শ্রবণ করতেছিলাম খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির অমূল্য বাণীর মাধ্যমে নেকির দাওয়াত। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি কলবের সংশোধনের ব্যাপারে খুবই সুন্দর একটি কথা বলেছেন, আসুন আমরা শ্রবণ করি। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ এমন যেন কাউকে না করেন যে আল্লাহ তাআলার নাম বা জিকির শুনলে অথবা কালামে মাজিদ কোরআনে কারীম পাঠ করলে অন্তরের কাঠিন্য দূর হয়ে কোমলতা আনয়ন করে না, আল্লাহ তাআলার প্রতি ভক্তি বিশ্বাস ঈমান বৃদ্ধি না হয় এবং খেল তামাশায় মশগুল থাকে, তাহলে সুলুক পন্থীদের জন্য এটা একটি কবিরা কিংবা বড় গুনাহ মনে করতে হবে। যারা এ কথাকে অস্বীকার করবে তারা মুমিন নয়, যারা এ কথাকে মানবে তারাই প্রকৃত মুমিন, আর যারা এ কথাকে অস্বীকার করবে তারাই হচ্ছে মুনাফিক। অর্থাৎ খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার এই বাণীর মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছেন, যে অন্তর এমন যেন না হয় যে আল্লাহ তাআলার নাম শুনলে, আল্লাহ পাকের জিকির শুনলে, কোরআনে কারিমের তেলাওয়াত শুনলে, কোরআনে কারিমের হুকুম শুনলে অন্তর নরম না হয়, এমন দিল যাতে, এমন অন্তর যাতে আমাদের না হয়। অনেক সময় হয় গুনাহের আধিক্যের ফলে অন্তর কালো হয়ে যায়, অন্তরের মধ্যে নেকির কোনো প্রভাব পড়ে না, ভালো কথার কোনো প্রভাব পড়ে না, ভালো কাজ তার থেকে ভালো লাগে না, মন্দ কাজের প্রতি আকৃষ্ট হয়ে যায়। আর খাজা গরিবে নেওয়াজ এটাই বললেন যে আল্লাহ তাআলা যেন এমন কাউকে না বানায় যে আল্লাহ পাকের কালাম শুনলেও তার অন্তর কোমল না হয়, তার অন্তর নমনীয় না হয়, তার অন্তর আল্লাহ পাকের দিকে ঝুঁকে না যায়, এমন অন্তর যেন কারোরই না হয়। যদি আমরাও চাই, যদি আমরাও আমাদের অন্তরকে কোমল বানাতে চাই, যদি আমরাও আমাদের অন্তরকে নরম বানাতে চাই, তাহলে এখনই সময় ইবাদত করা, নেকি করা। কেননা অন্তর পাথরের ন্যায় কঠিন হয়ে যায় গুনাহের আধিক্যের কারণে, আর অন্তর নমনীয় হয়ে যায়, কোমল হয়ে যায় ইবাদতের কারণে। বলা হচ্ছে নেকি এমন বান্দার অন্তরকে নরম করে দেয়। অনেক সময় গুনাহের কারণে অন্তর কঠিন হয়ে যায়, অন্তর কালো হয়ে যায়, আর এই অন্তরের কালো প্রভাবকে, অন্তরের কঠিন প্রভাবকে দূর করার জন্য একটাই উপায়, সেটি হচ্ছে নেকি। যখন নেকি করা হয় তার অন্তরের কঠিন প্রভাবটা দূর হয়ে যায়, তার অন্তরের কালো দাগ মোচন হয়ে যায়। আর খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির এই বাণী থেকে আমরা এটাই শিক্ষা অর্জন করলাম। আসুন নিয়ত করি ইনশাআল্লাহ আমরাও খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির এই বাণীর উপর আমল করব, নিজেদের অন্তরকে নমনীয় বানানোর জন্য অধিক পরিমাণে ইবাদত করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা শ্রবণ করতেছিলাম খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির অমূল্য বাণী। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, নদীর প্রবাহিত পানির মধ্য হতে আওয়াজ শোনা যায়, কিন্তু যখন নদী সাগরে মিলিত হয় তখন তার আর কোনো আওয়াজ থাকে না। অনুরূপভাবে আশিক যখন মাসুকের সঙ্গে মিলিত হয়ে বিলীন হয় তখন তার সব আওয়াজ বন্ধ হয়ে যায়। আল্লাহ তাআলার এমন আশিকও রয়েছে যারা তার বন্ধুত্ব লাভ করে চুপ হয়ে আছে, তাদেরকে সৃষ্টি জগতের কোনো কিছুই আকৃষ্ট করতে পারে না, তারা বিলীন হয়ে থাকে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহু আকবার। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর একটি কথা বললেন যে আল্লাহ তাআলার কিছু বান্দা এমন রয়েছে যারা আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা, যারা আল্লাহ তাআলার নিকট অধিক পছন্দনীয়, কিন্তু তারা দুনিয়া থেকে তাদেরকে গোপন রাখে, তারা দুনিয়ার কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয় না, তারা শুধু বিলীন হয় আল্লাহ তাআলার জন্য, তারা শুধু বিলীন হয় দ্বীন ইসলামের খিদমতের জন্য, তারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে জীবিত করার জন্য, আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের মনোনীত কালামকে, আল্লাহ পাকের মনোনীত ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য। আর এরাই হচ্ছে আল্লাহওয়ালা। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ সেটাই বোঝাতে চেয়েছেন। তো এটা থেকে এটাই বোঝা যায় আল্লাহ পাকের কিছু বান্দা এমনও রয়েছে, আর তারাই হচ্ছে ওলি, তারাই হচ্ছে পীর, তারাই হচ্ছে মুর্শিদ, যারা নিজেদেরকে আল্লাহ পাকের জন্য বিলীন করে দিয়েছেন। কিন্তু আমাদের সমাজেও কিছু পীর দেখা যায় যারা আল্লাহ তাআলার জন্য নিজেকে বিলীন করে না। অনেক সময় দেখা যায় বিভিন্ন শরীয়ত বিরোধী কাজের মধ্যে লিপ্ত থাকে, কিন্তু নিজেকে পীর দাবি করে। পীর তো খাজা গরিবে নেওয়াজও ছিল, পীর তো হুজুরে গৌসে পাকও ছিলেন, মুরিদ তো খাজা গরিবে নেওয়াজও ছিল, মুরিদ তো হুজুরে গৌসে পাকেরও ছিল, কিন্তু তারা কি এমন ছিল আজকে আমাদের সমাজে যেরকম? না প্রিয় ইসলাম ভাইরা, তারা এমন ছিল না। খাজা গরিবে নেওয়াজের আমরা বাণী শ্রবণ করতেছি, তিনিও তো এমন ছিলেন না, তিনিও এমন ব্যক্তি ছিলেন যিনি দ্বীন ইসলামের খিদমতের জন্য, ইসলামকে প্রচার করার জন্য নিজেকে বিলীন করে দিয়েছেন। তো আসুন না আমরাও এরকম হয়ে যাই, আমরাও নিজেদের মধ্যে এই গুণগুলোকে নিয়ে আসি। আমাদের সমাজও যারা আজকে পীর মুরিদির নামে ভণ্ডামি করে, পীর মুরিদির নামে শরীয়ত বিরোধী কাজ করে, তাদের থেকে আমরা বেঁচে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকেও সঠিক বুঝ দান করুক। প্রিয় ইসলাম ভাইরা, খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির অমূল্য বাণী তো অনেক রয়েছে। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির জীবনী অধ্যয়ন করলে তার প্রত্যেকটি কথায়, তিনি যতগুলো কথা বলেছেন প্রত্যেকটি কথাই ছিল অমূল্য বাণী। দুনিয়া সম্পর্কে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর কথা বলেন। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া কিংবা পৃথিবী হচ্ছে ধ্বংসশীল বা বিলীনযোগ্য এবং দুনিয়াবি কর্ম হচ্ছে, আর দুনিয়াবি কর্ম হচ্ছে লাভবিহীন কর্ম।
যে এর মধ্যে অবগাহন করে, এর মধ্যে লিপ্ত হয়ে যায়, সে ধ্বংস হয়ে যায়। আল্লাহু আকবার। অর্থাৎ দুনিয়া হচ্ছে ধ্বংসযোগ্য, দুনিয়া হচ্ছে বিলীনযোগ্য, দুনিয়া স্থায়ী নয়, অস্থায়ী। একটা সময় দুনিয়াও থাকবে না, একটা সময় আমিও থাকবো না, আজকে যারা শ্রবণ করতেছে মাদানী চ্যানেলের মাধ্যমে আমরাও থাকবো না, কেউই থাকবো না। আর খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহিও এটাই বোঝাতে চেয়েছেন, দুনিয়া হচ্ছে বিলীনযোগ্য, দুনিয়ার কর্মফল হচ্ছে লাভবিহীন কর্ম, দুনিয়ার কর্ম হচ্ছে লাভবিহীন কর্ম, যেটার বেনিফিট শুধুমাত্র দুনিয়াতে পাওয়া যায়, আখিরাতে কোনো বেনিফিট নেই। আবার কিছু দুনিয়ার কর্ম এমনও রয়েছে যেগুলোর বেনিফিট দুনিয়াতেও নেই, আখিরাতেও নেই। আর খাজা গরীবে নেওয়াজও সেটাই বোঝাতে চেয়েছেন, দুনিয়ার কিছু কর্ম এমনও রয়েছে যেটা আপনাকে, আমাকে, আমাদের কাউকেই দুনিয়াতে উপকার দিবে না, আখিরাতে উপকার দিবে না। আর খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার এই অমূল্য বাণীর মাধ্যমে এই নেকির দাওয়াতে আমাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শ্রবণ করতেছি খাজা গরীবে নেওয়াজের অমূল্য বাণী। আসলে তিনি কেমন ছিলেন, যিনি দুনিয়াতে থাকা অবস্থায় সফরের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, বিভিন্ন অত্যাচার সহ্য করার পরেও বিধর্মীদেরকে মুসলমান বানিয়েছেন, বিধর্মীকে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। আবার দুনিয়া থেকে পর্দাবরণ করার পূর্ব এমন কিছু অমূল্য বাণী বলে গিয়েছেন যেটা কিয়ামত অবধি আগত সকল উম্মতে মুহাম্মদের জন্য নেকির দাওয়াত, যা আমরা শ্রবণ করতেছি। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি খুবই সুন্দর কথা বলেন যে খাজা গরীবে নেওয়াজ বলেন, বন্ধুর বন্ধুত্বের বিনিময়ে উভয় জাহান দান করা হলেও সেটা সামান্যই মনে করতে হবে। আল্লাহ তাআলার সঙ্গে বন্ধুত্ব এমন হতে হয় যে আল্লাহ তাআলার নিকট যা পছন্দ নয় তা তার নিকটও অপছন্দ হতে হবে। অর্থাৎ দুনিয়া ও নফস এর সঙ্গে বন্ধুত্ব ত্যাগ করে দুশ্মনী বজায় রাখতে হবে। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে এমন বন্ধুত্ব করতে হবে, আল্লাহ তাআলাকে নিজের এমন বন্ধু বানাতে হবে, এমন বন্ধু মনে করতে হবে যে আমার বন্ধু অর্থাৎ আমার আল্লাহ তাআলা যেটা পছন্দ করেন আমিও সেটা পছন্দ করব। আল্লাহ তাআলা যেটাকে অপছন্দ করেন আমিও সেটাকে অপছন্দ করব। যদি দুনিয়াবি কোনো বিনিময়ে যদি সেটা করতে হয় তখন আমি করব না, তাহলে আমার বন্ধুত্ব বজায় থাকবে, বন্ধুত্বের দাম থাকবে। না হলে এখন আল্লাহ তাআলার সাথে আমি বন্ধুত্ব করতে চাচ্ছি, আল্লাহ তাআলার সাথে আমি বন্ধুত্ব করে নিয়েছি, কিন্তু এমন কাজ করছি যেগুলো আল্লাহ তাআলার নিকট অপছন্দনীয়, যেগুলোর থেকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন বেঁচে থাকার, যেগুলো থেকে বেঁচে থাকা আমাদের জন্য অতীব জরুরি রয়েছে, এখন আমি সেগুলোই করলাম, তাহলে তো সেটা বন্ধুত্ব বজায় থাকে না।
বন্ধুত্বের দাম থাকে না। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার এই বাণীর মাধ্যমে এই নেকির দাওয়াত দিয়েছেন যে আল্লাহ তাআলার সাথে এমন বন্ধুত্ব করি যেন আল্লাহ তাআলা যেটা পছন্দ করে আমি আমার জীবনে সেটাই করব, আল্লাহ তাআলার পছন্দনীয় কর্মই করব, আল্লাহ তাআলার অপছন্দনীয় কর্ম থেকে আমি আমাকে হেফাজত করব। আল্লাহ তাআলা পছন্দ করে ইবাদত পরায়ণ ব্যক্তিকে, আমি ইবাদত পরায়ণ হয়ে যাব। আল্লাহ তাআলা পছন্দ করে নামাজি ব্যক্তিকে, আমি নামাজি হয়ে যাব। আল্লাহ তাআলা পছন্দ করেন নেককার ব্যক্তিকে, আমি নেককার হয়ে যাব। আল্লাহ তাআলা পছন্দ করেন মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া ব্যক্তিকে, আমি দ্বীনের দায়ী হয়ে যাব। আল্লাহ তাআলা পছন্দ করেন মুসলমানকে নেকির দাওয়াত দেওয়া ব্যক্তিকে, আমি মুসলমানদেরকে নেকির দাওয়াত দেনেওয়ালা ব্যক্তি হয়ে যাই। তাহলে আল্লাহ তাআলার নিকট আমিও পছন্দনীয় হয়ে যাব। আল্লাহ তাআলার সাথে যে আমি বন্ধুত্ব স্থাপন করেছি সেটারও প্রমাণ হয়ে যাবে। আর খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি সেটাই বোঝাতে চেয়েছেন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন না আমরাও আল্লাহ তাআলার সাথে এমন বন্ধুত্ব করি, আল্লাহ তাআলা যা হুকুম করেছেন সেগুলো আমল করি, যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে আমরাও বেঁচে থাকি। তাহলে ইনশাআল্লাহ দুনিয়া এবং আখেরাত উভয় জাহানের ইনশাআল্লাহ তরি পার হয়ে যাবে, উভয় জাহানে আমরা কামিয়াবি হয়ে যাব। দুনিয়ার এই নশ্বর জিন্দেগি, দুনিয়ার এই অল্প কিছু সময়ের জীবনকে আমরা কাজে লাগাই, দুনিয়ার এই অল্প সময়কে কাজে লাগিয়ে আমরা আখিরাতের জন্য কিছু না কিছু উপার্জন করে নিই। দুনিয়াতে যা করব, দুনিয়াতে যে সকল কর্ম করব, সেটার ফল আখিরাতে ভোগ করতে হবে। আল্লাহ তাআলার বন্ধুত্ব দাবি করলাম, আল্লাহ তাআলাকে মাহবুব মানলাম, আল্লাহ পাককে নিজের রব মানলাম, কিন্তু তারপরও যদি আল্লাহ পাকের অপছন্দনীয় কাজগুলো করি তাহলে তো আমার বন্ধুত্বের দাম থাকতেছে না, তাহলে তো আমার বন্ধুত্ব বজায় থাকতেছে না। আল্লাহ তাআলা আমাদেরকেও সঠিক বুঝ দান করুক। আমরা শ্রবণ করতেছিলাম খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির অমূল্য কিছু বাণী। খাজা গরীবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, দরবেশের মধ্যে অতটা বাতিনি শক্তি থাকা দরকার যেন কেউ যদি দরবেশদের অলৌকিক ঘটনা অবিশ্বাস করে তাহলে সে যেন তার বাতিনি শক্তি দ্বারা তাকে ঘটনার সত্যতা প্রদর্শন করতে পারে এবং দরবেশদের শক্তির নিকট নতি স্বীকার করে নেই। আল্লাহু আকবার, কি চমৎকার একটি কথা খাজা গরীবে নেওয়াজ বললেন। দরবেশ, সুফি, পীর, আউলিয়া, ওলি যাদেরকে আমরা বলি, তারা এমন হতে হবে যদি কোনো ব্যক্তি অলৌকিক ঘটনাকে অবিশ্বাস করে তাহলে তার মধ্যে এই বাতিনি শক্তি থাকতে হবে, সে তার বাতিনি শক্তি দ্বারা, অন্তরের চক্ষু দ্বারা ওই ব্যক্তির অন্তরের খবর বলতে পারে, তার যে ভুলটা রয়েছে সেটা সমাধান করতে পারে। আর সে হচ্ছে দরবেশ, সে হচ্ছে সুফি, সে হচ্ছে পীর, সে হচ্ছে মুর্শিদ।
আর খাজা গরিবে নেওয়াজও বললেন এই গুণটা অবশ্যই থাকতে হবে। আর এই গুণটা কখন অর্জিত হবে? যখন আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় হয়ে যাবে, যখন আল্লাহ তাআলার ইবাদত করার মাধ্যমে মাকাম হাসিল করবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আজকে পীর দাবি করে, দরবেশ দাবি করে, দরবেশের মতো নিজেদেরকে বানাতে চায়, কিন্তু লম্বা লম্বা চুল হয়, লম্বা লম্বা গোঁফ হয়, তাদের শরীরের পোশাকে ঠিক থাকে না, আচার আচরণে ঠিক থাকে না, বিভিন্ন ধরনের শরীয়ত বিরোধী কাজ করে। আজকে আমাদের সমাজে এগুলো লক্ষ্য করা যায় বিভিন্ন ধরনের, যেমন আমাদের বাংলাদেশের মধ্যেও অসংখ্য আল্লাহওয়ালা ব্যক্তিদের মাজার রয়েছে, অসংখ্য স্বনামধন্য ব্যক্তিদের, আল্লাহর ওলিদের মাজার রয়েছে, যাদের মাজারের মধ্যে হাজারো লক্ষ অগণিত মানুষ প্রতিনিয়ত জিয়ারত করার জন্য যায়। কিন্তু সেখানেও দেখা যায় আল্লাহওয়ালা ব্যক্তি নিজেকে দাবি করে, পীর দাবি করে, সেই মাজারের পাশের মধ্যে, বিভিন্ন এলাকার মধ্যে, রাস্তার ধারের মধ্যে, বিভিন্ন মসজিদের সাইটের মধ্যে, বিভিন্নভাবে সমাজের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা নিজেদেরকে পীর দাবি করতেছে, নিজেদেরকে আল্লাহওয়ালা দাবি করতেছে, দরবেশ মানতেছে, যে নিজের মুরিদও বানাচ্ছে, কিন্তু তার মধ্যে শরীয়তের কোনো হুকুম নেই, কিন্তু তার নামাজের ঠিক নেই, তার লম্বা লম্বা গোঁফ হয়, তার দাড়ির অবস্থা খারাপ হয়, তার লম্বা লম্বা চুল হয়, শরীরের পোশাক থাকে না। এটাকে আবার মারেফত বলে। নয় নয় প্রিয় ইসলাম ভাইরা, এটা মারেফত নয়। খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি সহ আমাদের বুজুর্গানে দিনগণ যেটা করে গিয়েছেন সেটাই হচ্ছে মারেফত। আর আজকে আমাদের সমাজের মধ্যে যত শরীয়ত বিরোধী কাজ করার পর যেটাকে মারেফত বলে, সেটা মারেফত নয়, সেটা হচ্ছে অবশ্যই মানুষকে ধোকা দেওয়ার পদ্ধতি। মানুষকে ধোকা দিয়ে তাদের আমলকে বরবাদ করে দেয়, মানুষকে ধোকা দিয়ে তাদের ঈমানকে বরবাদ করে দেয়, মানুষকে ধোকা দেওয়ার মাধ্যমে তাদের সম্পদকে হরণ করে নেয়, মানুষকে ধোকা দেওয়ার মাধ্যমে সমাজের মধ্যে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি করে। আর এরাই হচ্ছে ভণ্ড। কিন্তু দেখা যায় এদেরকেও আমরা আজকে মান্য করতেছি। হ্যাঁ, আমরা কাদেরকে মান্য করব? খাজা গরিবে নেওয়াজ তো বলেই গেলেন, দরবেশ তো এমনই হবে, আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় হবে, দরবেশ তো এমনই হবে, পীর তো এমনই হবে, মুর্শিদ তো এমনই হবে, রাহবার তো এমনই হবে, রেহনুমা তো এমনই হবে যিনি আমাকে পথ দেখিয়ে দিবেন। পীর তো তাকেই বলা যাবে, পীর তো সেই হবে যে আমাকে খারাপ দিক থেকে, দুনিয়ার বিভিন্ন খারাপ কাজ থেকে আমাকে ফিরিয়ে এনে আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় ব্যক্তি বানিয়ে দিবে, সে তো পীর হবে। খাজা গরিবে নেওয়াজের এই অমূল্য বাণীর মাধ্যমে আমরা সেটাই শ্রবণ করতে পারলাম। তাই আমাদেরও উচিত যারা শরীয়তের পীর রয়েছে তাদেরকে আমরা মান্য করি, তরিকতপন্থী যারা রয়েছে তাদেরকে আমরা মান্য করি, কিন্তু যারা শরীয়ত বিরোধী কাজ করে, নিজেদেরকে তরিকতপন্থী দাবি করে, তাদেরকে আমরা অবশ্যই মান্য করব না। যারা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির আশিক দাবি করার পরেও নামাজ ছেড়ে দেয়, যারা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহির আশিক দাবি করার পরেও শরীয়ত বিরোধী কাজ করে, আমাদের উচিত হচ্ছে তাদেরকে বয়কট করা। আমাদের সমাজের উচিত হচ্ছে সমাজ থেকে তাদেরকে বয়কট করা। তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল খাজা গরিবে নেওয়াজ যেরকম পীর ছিলেন, খাজা উসমান হারুনি যেরকম মুর্শিদ ছিলেন, খাজা গরিবে নেওয়াজের মুরিদ খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি যেমন মুরিদ ছিলেন, খাজা গরিবে নেওয়াজ যেমন পীর ছিলেন, তেমনই পীর তেমনই মুরিদ আমাদের সমাজও প্রতিষ্ঠা হবে, আমাদের সমাজও দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকেও বোঝার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসলে খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ তার এই অমূল্য বাণীগুলোর মাধ্যমে আমাদেরকে নেকির দাওয়াত দিয়ে গিয়েছেন যে আজকে যারা আমরা খাজা গরিবে নেওয়াজের আশিক দাবিদার রয়েছি, আমরা যেন নেকির পথে চলে আসি, আমরা যেন আল্লাহর তাআলার দ্বীনের দিকে চলে আসি, আমরা যেন মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেই, নেকির দাওয়াত দেই। খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহের এই অনুষ্ঠান সত্যের দিশারি গরিবে নেওয়াজের আজকে ষষ্ঠতম পর্ব চলতেছে। এই আজকের অনুষ্ঠান পর্যন্ত আমরা এটাই শ্রবণ করলাম খাজা গরিবে নেওয়াজের নেকির দাওয়াত দেওয়ার পদ্ধতি। আসুন না আমরাও এই শেষ মুহূর্তে নিয়ত করেন ইনশাআল্লাহ আমরা সকলে আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের বন্ধু মহলে নেকির দাওয়াত দেব, দ্বীনের দাওয়াত দেব, ইসলাম সম্পর্কে মানুষকে বোঝাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক, অধিক পরিমাণে নেকির দাওয়াত দেওয়ার তৌফিক দান করুক। সকলের শুকরিয়া আদায় করতেছি। মাদানী চ্যানেল বাংলার সকল অনুষ্ঠান দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
কি যে শান আমার খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার, খাজা পিয়ার মোর খাজা পিয়ার, কি যে শান আমার খাজা পিয়ার।